দিনহাটা বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা, এর ফলে একটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গেল, মঙ্গলবার বামনহাট স্টেশনে Siliguri যাওয়ার জন্য ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই অঘটন ঘটে। হঠাৎ করেই ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা ইন্টারসিটি এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিন এবং এর পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে দুই শিশু সহ চারজন যাত্রী আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। মাধ্যমিকের দ্বিতীয় দিনে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হলো আমি তো তখন এখানে আসি, আর ওই সময় এই ইঞ্জিনটা আসতেছিল, বেশ আস্তে আস্তে আসতেছিল। তারপর যখন কাছাকাছি আসে তখন এসে একে জোরে লাগাই দিছে। লাগানোর ফলে এখানে প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার অনেকেই ছিল, তাদের ওই বাচ্চা- বাচ্চার মাথায় লাগছে খুব চোট, একটা বাচ্চার মাথা ফাটছে, একটা মেয়ে ছেলেকে পরে হসপিটালে নিয়ে চলে গেল। ব্যাস।
আপনার লাগছে কি?
না, আমার লাগে, আমি তো নিচে ছিলাম।
Malda যাবো তো, এখানে ট্রেনে বসছি, ট্রেন এসে ইঞ্জিন এসে এরকমভাবে ধাক্কা লাগাইলে মানে মনে হচ্ছে বোম বাস্ট হলে আমরা একদম ছিটে ছাটে কোথায় যায় পড়ে গেলাম।
হ্যাঁ,
এই যে মাথা লাগলো, পড়ে গেছি ওইদিকে, চটকে চটকে পড়ে গেছি।
কি ক্ষতি হয়েছে?
আবার ওই যে ছেলেটা ওই যে লাগলো, ওটা ছেলে লাগছে, সবারই লাগছে, পুরো হসপিটাল নিয়ে গেছে আমাদের।
হসপিটাল নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ওই যে স্টেশনের লোকরা
কারা হসপিটালে নিয়ে যায়? আচ্ছা,
নিয়ে গেল।
এখন কেমন আছেন?
আমার নাই বেশি হয়ে গেছে আমার মাথা ব্যথা, কোথায় বলতে ইচ্ছে করতেছে না।
ভাঙছে। এলপি যেটা আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, ওদেরকে দিয়ে ব্যাগগুলো করায়। এখন ও বাবু আবার হয়তো।